ঝাড়গ্রাম পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে ড্রেনের জল পাম্পের বোরিং এ ঢুকেছে। সেই জল পান করছে এলাকার মানুষ। যেখানে জলই জীবন, সেই বিশুদ্ধ পানীয় জলের বদলে অস্বাস্থ্যকর জল পান করছে এলাকার মানুষ। পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কুষ্ঠ হাসপাতালের পাশের পাড়ার এমনই ছবি। এলাকার বেশ কয়েকটি বাড়ির ড্রেনের জল এসে দাঁড়াচ্ছে এই এলাকার মানুষের বাড়ির উঠোনে ও পানীয় জলের কলের ওপর। সেই জল ঢুকছে পাম্পের বোরিংয়ে, সেই জল পান করছে এলাকার মানুষ, অসুস্থ হচ্ছে অনেকে। এমনই অভিযোগ এলাকার মানুষের। বারংবার স্থানীয় কাউন্সিলর ও পৌরসভায় জানিয়েও তা সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। পরিকল্পনাবিহীন ড্রেন করার ফলে এই সমস্যা, এমনই অভিযোগ এলাকার মানুষের। পৌরসভার পক্ষ থেকে তবে আশ্বাস দেওয়া হয়েছে, খুব দ্রুতই এই বিষয়টির সঠিক সমাধান করা হবে।
না, ওটা তাহলে আমরা দেখছি কালকে কীভাবে ওটা সমাধান করা যায়। যদি হয়ে থাকে তাহলে সমাধান কীভাবে করা যায় আমরা নিশ্চয়ই ব্যবস্থা করব।
ড্রেনের জল পুরো ভর্তি হয়েছে, লোকের বাথরুমের পেচ্ছাপের জল, কারো সব ট্যাঙ্কি এইখানে নেই, প্রত্যেকের বাথরুমের জল এসে রাস্তায় দাঁড়ায়। এবার ওই জল আমরা পা দিয়ে দিয়ে ঠাকুর মন্দির ঘর চারিদিকেই আমরা হচ্ছি।
মানে কি বাড়ির ভেতরে বাড়ির ভিতরে জল?
রাত্রে পটির জলও ছেড়ে দেয়,
বাড়ির ভেতরে, এদের বাড়ির ভেতরে ঢুকে যায় ড্রেনের জল, ওদের বাড়িতেও ঢুকে যায়, ওদের বাড়ি পুরো একদম একদম বাড়ির ভেতরে একদম এই অসুবিধা।
ওদের বাড়িতেও ঢুকে গেছে, আমাদের বাড়িতেও ঢুকে গেছিলো, ওদের ভর্তি হয়ে গেছিলো বলে ওরা মাটিটা আসলে ফেলে দিয়েছে।
তখন ওরা ড্রেনটা এই যে বন্ধ করেছে কিছুটা, কিন্তু আর তো কোনো মানে কিছু করেনি, ওই খালি জানানো হচ্ছে এই আসছি, এই করছি, ওই করছি, এই বলেই।
সেগুলো বলছে সোমবার কাজ করবে, কিন্তু সোমবারে কোনো লোক পাঠানো হয়নি আর কোনো কাজ করায়ও নি। দেখে গেলে এতবার ধরে যে ড্রেনটার জন্য আমরা কলটার জন্য অসুবিধা বলছি, কলটা ট্যাপ লাগাতে বলছি, কলটা উঁচু করতে বলছি, জলটা ব্যবস্থা করে দিতে বলছি, যে খাবার জন্য জলটা যে দরকার আমাদের, সেটাও কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর আমরা যে এতবার করে যে যাচ্ছি, রাত্রেবেলায়ও এমনকি মিটিংয়ের জন্য ডেকেছে, আমরা গেছি এসছি, কিন্তু কোনো কাজ হয়নি।
আমাদের বাড়িতে নোংরা জল ঢুকছে, বাথরুমের জল ঢুকছে। আমরা যেমন ভালো পরিষ্কার জল যেমন পরিষ্কার জল যেমন করে দাও, উঁচু করে দাও আমার জায়গাটা। আমার বাচ্চা নি করে আমি বাড়িতে রহি, সেই জল নোংরা জল আমার বাড়িতে সামায়, লোকের বাথরুমের জল।
তার জন্য আমরা জানিয়েছিলাম পৌরসভায়, তা আমাদের পৌরসভায় কোনো কিছু রে দেয়নি।
হ্যাঁ,
হয় ড্রেনটা বন্ধ করে দেখ, নয় ড্রেনটা নিচে নিয়ে গিয়ে ফেলুক। আর আমাদের এই কলের জলটা যখন এই পাম্প চালানো হয় তখন কলের জলটা আমরা খেতে পারি না, কলের জলটা ড্রেনের জল ঢুকে যায়, নোংরা জল, আমরা ওই জলটা খেলে দুর্গন্ধ করে শরীর খারাপ হয়। এবং না, পৌরসভা কোনো ব্যবস্থা নেয়নি।
পৌরসভা কোনো ব্যবস্থা নেয়নি?